নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। রাজ্য বিজেপি বেশ বিড়ম্বনায় পড়েছে এবং সেই বিড়ম্বনাতে দলীয় কর্মসূচি বা রাজনৈতিক পদক্ষেপের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এক নেতার ব্যক্তিগত জীবন এবং তার পরবর্তী পদক্ষেপ। বুঝতেই পারছেন দিলীপ ঘোষের কথা বলছি, তিনি বিয়ে করেছেন এবং তার পরবর্তী ক্ষেত্রে জগন্নাথ মন্দির যে উদ্বোধন হয়েছে দীঘাতে, কালচারাল সেন্টার মূলত, সেখানে তিনি গিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে কথা বলেছেন, সস্ত্রীক গিয়েছিলেন। তারপর থেকেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের আক্রমণ তার উপরে এসছে। দলের কর্মী সমর্থকরা বাদ যাননি, নেতারাও বাদ যাননি। এই যে দলের মধ্যেকার একটা আড়াআড়ি বিভাজন প্রকাশ্যে এসে গেছে বাংলার বিজেপি দলের ক্ষেত্রে, এর ফলে বিজেপি বেশ চাপে পড়েছে এবং একটা পদক্ষেপ করেছে। কি পদক্ষেপ বলা হয়েছে? গেরুয়া সূত্রের খবর যে দলের বিভিন্ন স্তরে বার্তা দিয়ে বলা হয়েছে দিলীপ ঘোষ সংক্রান্ত বিষয়ে প্রতিক্রিয়া দেওয়ার ক্ষেত্রে সংযত থাকতে হবে। যদি এড়িয়ে যাওয়া যায় তাহলে সবচেয়ে ভালো, আর যদি বলতেই হয় তাহলে সেই প্রতিক্রিয়া দেওয়ার ভার বা দায়িত্ব পড়েছে দুজনের ওপর। কার কার? রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অথবা রাজ্যের প্রাক্তন যিনি প্রধান ছিলেন, অর্থাৎ রাজ্যের প্রধান মুখপাত্র যিনি, তিনি হচ্ছেন শমীক ভট্টাচার্য। তাহলে কার কার উপর দেওয়া গেল সেই দায়িত্ব? একজন হচ্ছেন শমীক ভট্টাচার্য, আরেকজন হচ্ছে রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার। এদিকে শনিবারই দিলীপ ইস্যুতে চ্যাপ্টার ক্লোজ বলে মন্তব্য করে দিয়েছেন সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁকে আমরা দেখেছি ব্যক্তি আক্রমণ করতে, কদর্য ভাষায় বিভিন্ন কথা বলতে, তিনি ক্লোজ চ্যাপ্টার বলে দিয়েছেন। ঘটনা কি হয়েছিল আরেকবার বলি আপনাদের, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে হাসি মুখে দিলীপ ঘোষ সস্ত্রীক বসেছিলেন। কালচারাল সেন্টার জগন্নাথ মন্দির অ্যান্ড কালচারাল সেন্টার যেটা দীঘাতে হয়েছে, সেখানে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিনই সেখানে তাকে দেখা গেছে এবং তারপরেই কার্যত যেন এই রকম আক্রমণগুলো বারবার বাইরে বেরিয়ে এসছে, কার্যত আগুন লেগে গেছে বলা যায় বিজেপি দলের মধ্যে, বঙ্গ বিজেপিতে। কেউ বলেছেন নির্লজ্জ, কেউ বলেছেন ভোগী, ব্যক্তি আক্রমণ করা, তার ব্যক্তিগত সম্পর্ক, তার ব্যক্তিগত অ্যাসেট, এই সব কিছু নিয়ে কথা হয়ে গেছে, আমরা দেখেছি। দিলীপ ঘোষের ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করা হয়েছে। সাংসদ সৌমিত্র খাঁ থেকে শুরু করে একযোগে সব বিজেপি নেতাদের একাংশ কেউ নাম করে কেউ বা নাম না করে এই আক্রমণ করেছিলেন প্রাক্তন এই সাংসদকে। এমন আবহের মধ্যেই এবার বঙ্গ বিজেপির তরফে সব স্তরের নেতাদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে। একটা সাংবাদিক বৈঠকে আমরা দেখেছি যে শমীক ভট্টাচার্য বলেন যে যার মনের মতন লিখতে পারে না, তাই দল যেটা করার সেটাই করবে। বিজেপি সংঘবদ্ধভাবেই 2026 সালে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে সরিয়ে দেবে।
কয়েকটা Facebook এর পোস্ট দেখে আর যারা জয় জগন্নাথ দেখে হাত তুলে নৃত্য করছেন, ভাবছেন বিজেপি অন্তর্কলহে দীর্ণ হয়েছে, তারা ভুল করছে। একটু অপেক্ষা করুন, পরিস্থিতি বদলে যাবে। যা হচ্ছে এটা নিন্দনীয়। প্রত্যেকের এ ব্যাপারে সতর্ক থাকা উচিত, সে যত বড় নেতাই হোক না কেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। শমীকবাবু যেটা সাংবাদিক বৈঠকে বলেছেন বা সাংবাদিক সম্মেলনে বলেছেন যে এই বিজেপি অন্তর্কলহে দীর্ণ হচ্ছে, এটা মানুষের ভুল ভাবনা। আমরা তো প্রত্যেকেই জানি যে ড্যামেজ কন্ট্রোল কাউকে না কাউকে করতেই হয়, রাজনীতির ময়দানেও সেটা করতে হয়, দায়িত্ব নিতে হয়। হয়তো শমীকবাবু সেটাই করছেন, তার এর বাইরে আর কিছু করার নেই। কিন্তু যা ঘটার, যা হওয়ার তা তো হয়েই গেছে। একজন মানুষকে ব্যক্তি আক্রমণ করা, একজন মানুষকে মানে কি বলবো, অযথা কারণে আঘাত করা, একটা বিয়েই না হয় করেছেন, একটু বয়সে বিয়েই করেছেন, অন্য কিছু তো করেননি। আমাদের সংস্কৃতি অনুযায়ী তাকে তো উৎসাহ দেওয়া উচিত। কিংবা ধরুন রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থাৎ তিনি আমারও মুখ্যমন্ত্রী, তিনি আপনারও মুখ্যমন্ত্রী, তিনি দিলীপ ঘোষেরও মুখ্যমন্ত্রী, সুকান্তবাবুরও মুখ্যমন্ত্রী, শমীকবাবুরও মুখ্যমন্ত্রী, আমাদের প্রত্যেকের মুখ্যমন্ত্রী। তার সঙ্গে যদি একটা সৌজন্য সাক্ষাতের জন্য তিনি গিয়ে উপস্থিত হন সস্ত্রীক, তা বলে তাকে এত কাটাছেঁড়া করতে হবে বা তার ব্যক্তি জীবন নিয়ে এত বেশি ফোকাস রেখে, ফোকাস করে কথা বলতে হবে? এটা কি ধরনের রুচির পরিচয়? শমীকবাবু নিশ্চয়ই এই যে বলছেন বিজেপি দীর্ণ হয়ে গেছে বলে মানুষ ভাবছেন এটা ভুল। শমীকবাবু যথেষ্ট সুশিক্ষিত মানুষ, সুবক্তা, তিনি নিজেও জানেন যে কি ঘটছে ঘটনা এবং কি কারণে সাধারণ মানুষের কাছে কি ছবি পৌঁছচ্ছে, যা একেবারেই কাম্য নয়। এবং এই যে ঘটনা, যেটার অভিঘাত এতটাই বেশি, যে কারণে কিন্তু এইরকমভাবে বলা হয়েছে যে কোনোভাবেই বাকিরা কেউ কোনো কথা বলবেন না, সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্য যা বলার বলবেন। অর্থাৎ কোথাও না কোথাও তো রাশ টানতে হলো। রাশ কখন টানতে হয়? যখন সেটা হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে বোধ করেন কেউ, তখনই টানতে হয়। অর্থাৎ যে দীর্ণতার কথা শমীকবাবু বলছেন, সে দীর্ণতা যে সত্যিই এবং প্রকাশ্যে এসেছে, সেটা যদি না হতো তাহলে কি এই রাশ টানতে হতো? আজকের মধুরিমা এবং এটুকুই প্রশ্ন রাখলাম, আপনারা জানাবেন ঠিক বলছি না ভুল বলছি, মানে সহমত হতেই পারেন, না হলেও কোনো সমস্যা নেই, মতামত জানাবেন প্লিজ। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, শুভরাত্রি।